আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আপনাদের সবার প্রিয় Katanjali Saree থেকে আজকে ব্ল্যাক পার্টি শাড়ি নিয়ে। প্রত্যেকটা কিন্তু ব্ল্যাক এর উপরে হবে। চারটা শাড়ি দেখাবো আজকের ভিডিওতে এবং প্রাইস গুলো থাকবে আমাদের একেবারে রিজনেবল প্রাইসে। দেখেন এটা কিন্তু ব্ল্যাক এর উপরে সম্পূর্ণ সারস্কি স্টোনের কাজ করা থাকবে এবং এটা কিন্তু খুবই সুন্দর একটা শাড়ি, যেটা পূর্ণিমা আপু পরছিল, ভাইরাল হয়েছিল যে শাড়িটা। এটার ভিতরে কালার আছে কিন্তু এটা আজকে আমরা ব্ল্যাকই দেখাবো। এটার বাকি কালারের ভিডিওগুলো আমরা পরবর্তী ভিডিওতে দিব। দেখেন এটা কিন্তু সম্পূর্ণ সারস্কি স্টোনের কাজ করা, আর এটা হলো ক্রেপ সিল্কের উপরে থাকবে, ফ্যাব্রিকটা হবে ক্রেপ সিল্কের উপরে এবং ব্লাউজটা থাকবে হলো এটা, এটা হবে ব্যাক সাইডের ব্লাউজটা এবং হাতাও কিন্তু কাজ করা আছে, আপনার দুইটা স্লিভে কাজ পেয়ে যাবেন স্টোনের। আর এটার প্রাইস থাকবে অনলি আঠারোশো টাকা। এটা কিন্তু চোদ্দ হাত প্লাস শাড়িটা হবে, প্রাইস থাকবে আঠারোশো টাকা। যারা যারা নেবেন অনলাইনে অর্ডার করে ফেলতে পারেন। এছাড়া দেখেন এই যে একটা ঝিমিচুর উপরে পার্টি শাড়ি দেখেন ব্ল্যাক এর উপরে, খুবই সুন্দর শাড়িটা। এটাও সারস্কি স্টোনের কাজ করা থাকবে এবং রিপিট পালের মতির কাজ করা থাকবে, রিপিট মতি এবং আঁচলে টার্সেল করা থাকবে শাড়িগুলো। এটার প্রাইস থাকবে অনলি বাইশশো টাকা। দেখেন খুবই সুন্দর, এটাও কিন্তু ব্লাউজ পিসটা একদম অনেক সুন্দর, একেবারে আহ, গলাটা দেখেন, গলার কাজটা হবে এটা খুবই সুন্দর, গলার কাজটা থাকবে এটা এবং এটা হবে স্লিপের কাজটা। এটার প্রাইস থাকবে অনলি বাইশশো টাকা। যারা অর্ডার করবেন অনলাইনে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, বা সরাসরি আপনারা যারা ফেসবুক থেকে দেখবেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের ইনবক্সে চলে যাবেন। দেখেন এটা হলো ম্যাচিং সুতোর কাজ করা একটি শাড়ি, ব্ল্যাক এর উপরে একেবারে ব্ল্যাক স্টোনের কাজ করা শাড়িটা খুবই সুন্দর। এটা হলো ওয়েটলেস জর্জেটের উপরে, পুরোটা থাকবে অল ওভার কাজ, পুরো শাড়িটা। এটা হবে কুচির অংশের কাজটুক, এটা থাকবে আপনার ব্লাউজ পিসটা। এই শাড়িটার প্রাইস দিয়ে দিচ্ছি আমরা মাত্র পঁচিশশো টাকা। এটার ভিতরে দুইটা ডিজাইন থাকবে, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে সরাসরি অর্ডার করে ফেলতে হবে। আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আর যারা ফেসবুক থেকে দেখবেন ফেসবুক পেজটি অবশ্যই ফলো করবেন। দেখেন এটা কিন্তু আবার কাটার পাড়ের উপরে, এটাও ব্ল্যাক সুতোর ভিতরে ব্ল্যাক স্টোনের কাজ করা। এটার প্রাইসও থাকছে মাত্র পঁচিশশো টাকা। এটা হবে ব্লাউজ পিসের কাজটা। দেখেন ভিডিও ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।